আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 2 সেট ও ফাংশন, এই অধ্যায়ের বেসিক কিছু ধারণা নিয়ে। তোমরা যদি ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখো তাহলে তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে যে সকল বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আসবে, তোমরা সবগুলোর উত্তর খুব সহজে করতে পারবে। তাহলে চলো শুরু করি। অধ্যায় 2 সেট ও ফাংশন। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, যার জন্ম 1845 সালে এবং মৃত্যু 1918 সালে, সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। শিক্ষার্থী বন্ধুরা, সেট ও ফাংশন এই অধ্যায়টি আমাদেরকে বুঝতে হলে বাস্তব সংখ্যা সম্পর্কে আমাদের বেসিক ধারণা থাকতে হবে। প্রথমে আমরা শিখব স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয় এবং স্বাভাবিক সংখ্যা শুরু 1 থেকে অসীম পর্যন্ত, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এভাবে অসীম পর্যন্ত। স্বাভাবিক সংখ্যার শেষ নেই। এরপরে আমরা শিখব পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে z দ্বারা প্রকাশ করা হয়। Z equal 0 plus minus 1 plus minus 2 plus minus 3 dot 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 অসীম পর্যন্ত। এটাকে আমরা এভাবেও বলতে পারি dot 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 -3 -2 -1 0 1 2 3 dot dot dot. অর্থাৎ এই সংখ্যাগুলোর বামেও অসীম পর্যন্ত, ডানেও অসীম পর্যন্ত, অর্থাৎ ঋণাত্মক দিকেও অসীম পর্যন্ত, ধনাত্মক দিকেও অসীম পর্যন্ত। এরপরে আমরা শিখব মৌলিক সংখ্যা। 2, 3, 5, 7, 11, 13, 17, 19 dot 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 অসীম পর্যন্ত। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যে সকল সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা, অর্থাৎ যে সকল সংখ্যার গুণনীয়ক ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। বাস্তব সংখ্যা, বাস্তব জগতে যত সংখ্যা আছে সব সংখ্যাই বাস্তব সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, মূলদ, অমূলদ সব নিয়েই হচ্ছে কি বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যার মধ্যে সব সংখ্যাই আছে। 5, 7/2, 3.7, -9, 0, 4.5, এভাবে অনেক বাস্তব সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা ধারাবাহিকতা আছে, এখানে ধারাবাহিকতা আছে, এখানেও ধারাবাহিকতা আছে, কিন্তু এখানে বাস্তব সংখ্যা বলতে সব ধরনের সংখ্যা, যার কারণে এখানে কোনো ধারাবাহিকতা নেই।
সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন দাখিল নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ের তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A, B, C, D, E, F এভাবে এক্স, ওয়াই, জেড দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরগুলো দ্বারা সেটকে সাধারণত প্রকাশ করা হয়। তাহলে সেট কি পেলাম? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে দেখো, দাখিল নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট বাংলা কমা ইংরেজি কমা গণিত প্রথমে এবং শেষে দ্বিতীয় বন্ধনী। এরপরে প্রথম 10টি স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট দ্বিতীয় বন্ধনীর ভিতরে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19 এবং প্রতিটি উপাদানের পরে কমা ব্যবহার করতে হবে। তাহলে এটি একটি কি সেট। যেমন 2, 4, 6 সংখ্যা তিনটির সেট এ ইকুয়াল 2, 4, 6 এবং এগুলি আছে, উপাদানগুলি আছে দ্বিতীয় বন্ধনীর ভিতরে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেটকে প্রকাশ করা হচ্ছে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা। এই যে এখানে এ বড় হাতের অক্ষর। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। যেমন বি ইকুয়াল এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি। উপাদান প্রকাশের চিহ্ন, এই যে এখানে একটা সিম্বল দেওয়া আছে ই এর মতো, এটাকে আমরা পড়ব বিলংস টু। তাহলে এ বিলংস টু বি এবং পড়া হয় এ বি এর সদস্য বা এ বিলংস টু বি। আবার বি বিলংস টু বি এবং পড়া হয় বি বি এর সদস্য অথবা বি বিলংস টু বি। উপরে বি সেটে সি উপাদান নেই, অতএব C does not belong to B এবং পড়া হয় সি বি এর সদস্য নয় বা C does not belong to B. Set প্রকাশের পদ্ধতি। সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা এক তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড বা ট্যাবুলার মেথড ও সেট গঠন পদ্ধতি সেট বিল্ডার মেথড।
তালিকা পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন A equal A comma B, B equal 2 4 6, C equal Niloy, Tisha, Shubhra ইত্যাদি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে উপাদানগুলো সুনির্দিষ্ট, যেমন এ এর উপাদান এ বি এবং দুইটা উপাদান হওয়াতে এখানে কমা ব্যবহার করা হয়েছে। আবার বি সেটের উপাদান হচ্ছে 2 4 6, এই উপাদানগুলো কি সুনির্দিষ্ট। আবার সি সেটের উপাদান হচ্ছে নিলয়, তিশা, শুভ্র, এই উপাদানগুলো কি সুনির্দিষ্ট। একের অধিক যখন উপাদান থাকবে তখন প্রত্যেকটি উপাদান কমা ব্যবহার করে আলাদা করতে হবে। তাহলে তালিকা পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। এবার সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স, এটাকে যেন বলা হয় বা সাচ that বলা হয়, স্বাভাবিক বিজোড় সংখ্যা। আমি আবার বলছি, যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা। জাস্ট এখানে একটা কি সাধারণ ধর্মের কথা বলা হয়েছে, সংখ্যাগুলো কেমন হবে? স্বাভাবিক বিজোড় সংখ্যা হবে। বি এক্স যেন এক্স দাখিল নবম শ্রেণীর 5 জন শিক্ষার্থী। তা বি সেটেও কিন্তু সুনির্দিষ্ট করে বলা হয়নি, বলছে দাখিল নবম শ্রেণীর 5 জন শিক্ষার্থী। এখানে এই যে সিম্বলটা রয়েছে এটা দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বা সাচ that বোঝায়। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এজন্য এই পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। তাহলে এ ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে কি হয় দেখো, এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এইরকম হয়। তাহলে এটা হচ্ছে তালিকা পদ্ধতি আর এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এরপরে আমরা শিখব সসীম সেট, ফাইনিট সেট। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন ডি একটা সেট, এটার উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড, যেমন D equal X Y Z, তাহলে ডি একটি সেট যার উপাদান হচ্ছে কি X Y Z. E equal 3 6 9 dot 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 60।
এফ ইকুয়াল এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং 30 less than x less than 70 ইত্যাদি সসীম সেট। এখানে ডি সেটে 3টি, ই সেটে 20টি এবং এফ সেটে 9টি উপাদান আছে। তাহলে দেখো এই যে ডি সেট, এই ডি সেটে উপাদান কয়টি? 3টি। ই সেটে কয়টি উপাদান হবে? 3 থেকে 3-এর গুণিতক 60 পর্যন্ত 20টি হবে। 3, 6, 9, 12, 15, 18, 21 এভাবে 60 পর্যন্ত গেলে আমরা টোটাল উপাদান পাবো কয়টি? 20টি। আবার এখানে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাগুলো 30 থেকে বড় 70 থেকে ছোট, 30 থেকে বড় 70 থেকে ছোট মৌলিক সংখ্যা আছে কয়টি? 9টি। তাহলে এই যে সেটগুলি আছে এই সেটের উপাদান কি? নির্দিষ্ট। আর এই সেটের উপাদান যদি নির্দিষ্ট হয় তাহলে সেটা হচ্ছে, বা গণনা করে নির্ধারণ করা যায়, তাহলে সেটা হচ্ছে কি সসীম সেট বা ফাইনাইট সেট। এবার আমরা শিখব অসীম সেট। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার set n equal 1 2 3 4 dot dot dot, পূর্ণ সংখ্যার set z equal dot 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 -3 -2 -1 0 1 2 3, মূলদ সংখ্যার set Q equal a by b যেন এ ও বি পূর্ণ সংখ্যা এবং বি is not 0, বাস্তব সংখ্যার সেট আর ইত্যাদি অসীম সেট। অসীম সেট মানে কি? অসীম সেট মানে হচ্ছে যেই সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না। তাহলে দেখো এখানে এ একটা সেট দেওয়া আছে এক্স যেন এক্স বিজোড় স্বাভাবিক সংখ্যা। দেখো আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি যে 1 3 5 7 9 ডট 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 অসীম পর্যন্ত, এটা শেষ নেই। তারপরে স্বাভাবিক সংখ্যার set n equal 1 2 3 4 5 dot dot dot, অর্থাৎ এটা অসীম পর্যন্ত শেষ নেই, তার মানে গণনা করে শেষ করা যাবে না। পূর্ণ সংখ্যার সেট জেড, এই যে এদিকে ডট ডট মানে এদিকে ঋণাত্মক দিকে অসীম পর্যন্ত, আবার এদিকে ডট ডট মানে ধনাত্মক দিকেও কি অসীম পর্যন্ত, তাহলে এই উপাদানগুলো গণনা করে শেষ করা যাবে না। মূলদ সংখ্যার set a by b, a O B পূর্ণ সংখ্যা, বি is not 0, অর্থাৎ এ এর মানও পূর্ণ সংখ্যা হবে, বি এর মানও কি পূর্ণ সংখ্যা হবে। এইভাবে অসীম পর্যন্ত সংখ্যা লেখা যাবে, এই সবগুলি সংখ্যা হবে পূর্ণ সংখ্যা এবং বির মান কি কখনো শূন্য হতে পারবে না। তাহলে আমরা এ এবং বির মান পূর্ণ সংখ্যা বসিয়ে এবং বির মান 0 না বসিয়ে অসংখ্য সংখ্যা আমরা লিখতে পারবো। বাস্তব সংখ্যার সেট আর যত সংখ্যা আছে মূলদ অমূলদ শূন্য সহ স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, সব সংখ্যাই হচ্ছে কি বাস্তব সংখ্যা। আর বাস্তব সংখ্যা তো বাস্তব সংখ্যার শেষ নেই, এটা একটি অসীম সেট।
এই পর্বে আমরা যা শিখলাম সেটা হচ্ছে সেট সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহ। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয় এবং এই প্রতীককে বলা হয় বিলংস টু, আবার এই প্রতীককে বলা হয় ডাজ not belongs to. এই প্রতীককে বলা হয় সাচ that বা যেন বা এরূপ যেন। সেট প্রকাশের পদ্ধতি দুইটি: এক তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে হচ্ছে যেই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে, যেমন এখানে এই সেটের উপাদানগুলি 1, 2, 4, 8 এগুলি সুনির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে। আবার সেট গঠন পদ্ধতি হলো যে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ নেই, একটা বিশেষ ধর্ম বা বৈশিষ্ট্য দেওয়া আছে, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। যেমন এখানে এই সেটটা হবে এক্স বিলংস এন যেন 13 less than x less than 29 এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ 13 থেকে বড় 29 থেকে ছোট যত মৌলিক সংখ্যা আছে ওই সংখ্যাগুলো নিয়েই এই সেটটা হবে। তাহলে এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য বা ধর্ম দেওয়া আছে, যার কারণে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর এখানে উপাদানগুলো কি সুনির্দিষ্টভাবে দেওয়া আছে, যার কারণে এটা হচ্ছে তালিকা পদ্ধতি। এরপরে আমরা শিখলাম সসীম সেট, যে সেটের উপাদানগুলো নির্দিষ্ট, অর্থাৎ যে সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় সেটা হচ্ছে সসীম সেট। আরেকটা হচ্ছে কি অসীম সেট, যে সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় না সেটা হচ্ছে অসীম সেট। যেমন এখানে দেখো 2, 4, 6, 8 ডট ডট ডট, তার মানে এদিকে অসীম পর্যন্ত রয়েছে, যেটা আমরা গণনা করে শেষ করতে পারবো না।
শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি তোমরা আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।